আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের অধীনে ৬টি ব্যাংকে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ১২৬২ জন লোক নিয়োগ করা হবে। সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT JOBS LIFE YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT JOBS LIFE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, সংক্ষিপ্ত আকারে এই সার্কুলার সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট ১২৬২ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে পদের নাম হচ্ছে অফিসার ক্যাশ, এটা হচ্ছে ১০তম গ্রেড। এখানে দেখেন কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন সোনালী ব্যাংক পিএলসিতে ৮৪৯ জন, অগ্রণী ব্যাংক ৩২০ জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ৬ জন, বাংলাদেশ কৃষি ব্যাংকে ৬৪ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৫ জন এবং বেসিক ব্যাংক লিমিটেডে ১৮ জন লোক নিয়োগ করা হবে। টোটাল ১২৬২ জন লোক নিয়োগ করা হবে এই সার্কুলারটিতে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারের জব আইডি কোড নং হচ্ছে 10222। যাদের বাংলাদেশ ব্যাংকে এর আগে আবেদন করেছেন শুধুমাত্র জব আইডি ব্যবহার করে কিন্তু তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। আর এই এসএসসির ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহের ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী প্রযোজ্য হবে, তবে কোনো পরীক্ষাতেই তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য হবে না এই সার্কুলারে যদি আপনারা আবেদন করতে চান। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে এবং আবেদনটি শেষ হবে কবে, ট্র্যাকিং নাম্বার সংগ্রহের শেষ তারিখ কবে, তারপরে হচ্ছে কোন সার্কুলারের মাধ্যমে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই সার্কুলারে আবেদন করার প্রার্থীর বয়স সর্বনিম্ন ২১ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এই বয়সটা আপনারা হিসাব করবেন ১৮ নভেম্বর ২০২৪।
সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদনপত্র দাখিল এবং ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 19 ফেব্রুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করতে পারবেন। আর ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ হচ্ছে 25 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ ট্র্যাকিং পেজ সংগ্রহ করতে পারবেন আগামী 25 ফেব্রুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত। এই সার্কুলারে আবেদন করার জন্য সর্বনিম্ন 200 টাকা আবেদন ফি জমা দিতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে erecruitmentbb.org.bd, এই লিঙ্কের মাধ্যমেই আপনাদেরকে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ ব্যাংকে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে অফিসার ক্যাশ পদে, এই সার্কুলারে বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।